আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কোরআন বোঝার হাতেখড়ি কোর্সে আমি আজকের ক্লাসে আপনাদেরকে দেখাবো সবচেয়ে ছোট সূরা কাউসার। এটা আমরা দশ মিনিটে শিখবো আজকে। কোরআনের সবচেয়ে ছোট যে সূরাটি সেটি হচ্ছে কাউসার। এটি আমরা আজকে দশ মিনিটেই শিখবো ইনশাআল্লাহ। আসুন সূরা কাউসার সম্পর্কে আমরা কিছু সাধারণ জ্ঞান জেনে আসি। একটা হচ্ছে কোরআনের ক্রমধারা, আরেকটা হচ্ছে নাজিলের ক্রমধারা। অর্থাৎ কোরআনে যে একশো চোদ্দোটি সূরা আছে, সে একশো চোদ্দোটির সূরার সিরিয়ালে এটি হচ্ছে একশো আটতম। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে একশো চোদ্দোটি সূরা নাজিল হয়েছে, সে নাজিল হওয়ার দিক থেকে তেইশ বছর লাগিয়ে পুরো কোরআন নাজিল হয়েছে, একশো চোদ্দোটি সূরা। সে নাজিল হওয়ার যে সিরিয়াল, সে নাজিল হওয়ার ক্রমধারায় এটির সিরিয়াল হলো পনেরো। অর্থাৎ যে সূরাগুলো সিরিয়ালে নাজিল হয়েছে সেই সিরিয়াল অনুযায়ী এটি পনেরোতম সূরা হিসেবে নাজিল হয়েছে এবং এটিতে আট তিনটি আয়াত এবং একটি রুকু। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এবার আমরা একটু জানি যে কাউসার এই জিনিসটা কি। বুখারী শরীফের সহিহ বুখারীর হাদিস নম্বর চার হাজার নয়শত পঁয়ষট্টি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইন্না আতাইনাকাল কাউসার আয়াতটি সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। তার জবাবে তিনি বললেন যে কাউসার কি, এটি তাকে জিজ্ঞেস করা হলো। তখন তিনি বললেন যে কাউসার হলো জান্নাতের মধ্যবর্তী স্থানে অবস্থিত একটি নহর, যা তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রদান করা হয়েছে। আজকে তো আমরা সবাই জানি যে কাউসার হচ্ছে একটি নহরের নাম, হাউজে কাউসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে, আমাদেরকে যারা তার সুপারিশ পাবেন সবাইকে হাউজে কাউসারের পানি পান করাবেন, এটা আমরা অনেকেই জানি। কিন্তু যখন আয়াতটি প্রথম নাজিল হয়েছিল, সাহাবায়ে কেরাম তো তখন জানতেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন জিজ্ঞেস করা হলো, তিনি বললেন যে এটি হচ্ছে একটি নহর বা একটি হ্রদ, অর্থাৎ একটি নহর যেখান যেখান থেকে তোমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ উপহার হিসেবে এটি দিয়েছেন এবং তিনি ওই নহর থেকে তার উম্মতকে বিশেষভাবে এই পানিটি পান করাবেন। তাহলে আমরা কাউসার জিনিসটি কি সেটি আমরা জানলাম। এবার আমরা একটু কথা বলি সূরা কাউসারে কি কি বিষয় আলোচনা করা হয়েছে। সূরা কাউসারের আলোচ্য বিষয় হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর বিশেষ অনুগ্রহ, যা আল্লাহ তাকে কাউসার দান করেছেন। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুদের নিশ্চিহ্নতা। আল্লাহ রসুলের শত্রু মানে হচ্ছে আল্লাহর শত্রু, এ কথাটি আল্লাহ এই সূরার মধ্যে স্পষ্ট করে দিয়েছেন। হাউজে কাউসার আল্লাহ তাকে দান করেছেন এবং এরপর হচ্ছে কোরবানি করার আদেশ করেছেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি কোরবানি করো, কোরবানির আদেশ এসছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ যে আল্লাহ পরম্পরা পরবর্তীতে যে সংরক্ষণ করবেন সেই কথাটিও এই সূরার মধ্যে আল্লাহ বলেছেন। শব্দে শব্দে আসুন আমরা এবার শিখি সূরা কাউসার। আয়াত নম্বর এক, ইন্না ইন্না, এই ইন্না মানে হচ্ছে অবশ্যই, আর না যে শব্দটা, এই যে না, না মানে হচ্ছে আমি বা আমরা। আল্লাহ না বলে আল্লাহ নিজেকে বোঝান, এটি একটা সম্মানবাচক বাচক শব্দ, বহুবচন দিয়ে আল্লাহ এটি বোঝান। ইন্না মানে হচ্ছে আমি অবশ্যই, আতইনা দান করেছি, আল কাউসার, কাউসার কা, কা মানে হচ্ছে তোমাকে। তাহলে ইন্না আমি অবশ্যই, আতইনা দান করেছি, কা তোমাকে, আল কাউসার কাউসার, আমি তোমাকে কাউসার দান করেছি। সে কাউসারটি কি? আমরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখ থেকে শুনলাম যে এটি আল্লাহ রসুলকে দান করা হয়েছে এবং এটি একটি নহর। তাহলে ইন্না আমি অবশ্যই, এটি ইন্নি বলার কথা ছিল। আল্লাহ কখনো কখনো নিজের নামের ক্ষেত্রে ইন্নি বলেছেন, ইন্নি আনাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ। আবার ইন্না আতইনা, আমরা দান করেছি, কিন্তু আমরা অনুবাদে লিখেছি আমি, যেহেতু আল্লাহ একক সত্তা, কিন্তু সম্মানবাচক বোঝানোর জন্য কখনো কখনো আল্লাহ বহুবচন শব্দ ব্যবহার করেন, এটি সম্মানবাচক, সম্মানের জন্য ইউজ করা হয়ে থাকে। ইন্না নিশ্চয়ই আমি, আতইনা দান করেছি, কা তোমাকে, আল কাউসার কাউসার। দ্বিতীয় আয়াত আমরা দেখি ফা সুতরাং, সাল্লি তুমি সালাত আদায় করো, লিরব্বিকা তোমার প্রতিপালকের জন্যে, ওয়ান হার এবং কোরবানি করো। আল্লাহ এই আয়াতে সালাত আদায় করা এবং আল্লাহর জন্যে কোরবানি করার আদেশ করেছেন। তাহলে এই দ্বিতীয় আয়াত থেকে আমরা ফা সুতরাং, সাল্লি সালাত আদায় করো, লিরাব্বিকা তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে, ওয়ান হার এবং কোরবানি করো, এটি আমরা জানলাম। তৃতীয় আয়াতে যেটি সর্বশেষ আয়াত, ইন্না শানি আকা হুয়াল আবতার। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, টেন মিনিট স্কুলে আমাদের আরও যে কোর্সগুলো আসবে সেই কোর্সগুলোতে আপনারা প্রত্যেকটা আয়াতের যে তাদাব্বুর, এইটা শিক্ষা, এই আয়াত দিয়ে আল্লাহ অ্যাকচুয়ালি কী বুঝিয়েছেন, আপনি সালাতে যখন এই আয়াতটি পড়বেন গভীরভাবে আপনি কি কল্পনা করতে থাকবেন, কোথায় হারিয়ে যাবেন, আল্লাহর মহিমা কিভাবে আপনি মহিমার ভেতরে কিভাবে ঢুকে যাবেন গভীর থেকে গভীরে, সেগুলো আমরা ইনশাআল্লাহ দেখাবো। এখানে সময় সংক্ষিপ্ত জন্য আমরা দেখাতে পারছি না। ইন্না নিশ্চয়ই, শানি আকা তোমার প্রতি বিদ্বেষ পোষণকারীরাই, হুয়াল আবতার তো আল আবতার নির্বংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান যখন ইন্তেকাল করে, সবাই হাসাহাসি করছিল যে রসুলের তো কোনো বংশ মনে হয় আর থাকবে না, ধ্বংস হয়ে যাবে। তখন আল্লাহ বলেছিলেন যে না, তোমার বংশ পরম্পরা ঠিকই থাকবে, বরঞ্চ যারা তোমার প্রতি বিদ্বেষ পোষণ করে তাদেরই বংশ আমি সব ধ্বংস করে দেব, তারাই হচ্ছে নির্বংশ। তাহলে এই আয়াতে, এই তিনটি আয়াতের মাধ্যমে আমরা অনেকগুলো মেসেজ আমরা পেতে পারি। এরপর থেকে অবশ্যই আমার প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, অবশ্যই আপনি এই সূরাটি তেলাওয়াত করার সময় আপনার এই যে উপলব্ধিগুলো শব্দে শব্দে যে আমরা আজকে পড়লাম, এটি ফিল করবেন, কল্পনা করবেন, অর্থ বুঝে বুঝে আপনি সালাতে বিষয়গুলো বিষয়গুলো পড়বেন এবং আপনার সালাতের যে ফিলিংটা, সালাতটাকে জীবন্ত একটা সালাত হিসেবে প্রতিষ্ঠা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি ইনশাআল্লাহ। তাহলে সূরা কাউসার শিখে কোরআনের কতগুলো শব্দ শেখা যায়? মাত্র তিনটি আপনি আয়াত পড়লেন, সূরা কাউসারে ব্যবহৃত শব্দগুলো কোরআনে এসছে চার হাজার দুইশত সাতাশি বার। আলহামদুলিল্লাহ, সূরা কাউসার শিখে কোরআনের চার হাজার দুইশত সাতাশিটি শব্দ শেখা সম্ভব। এখন এই চার হাজার দুইশত সাতাশি শব্দ শিখে আমরা কোরআনের কত ভাগ শব্দ শিখে নিলাম। দেখুন, আজ আমরা সূরা কাউসার শিখে কোরআনের ছয় ভাগ শব্দ, আলহামদুলিল্লাহ, six percent of the whole vocabulary of the Holy Quran আমরা কিন্তু আজকে শিখে ফেললাম সূরা কাউসার শিখে। আসুন না আমরা সবাই বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করি, আমাদের বিনোদনের মাধ্যম বানিয়ে ফেলি কোরআনকে। কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন অনুযায়ী আমরা জীবন যাপন করি। আসুন বেশি বেশি তেলাওয়াত করি, অর্থ বুঝে কোরআন পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।